আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Mohammad Zahir home care property সার্ভিসের পক্ষ থেকে। এখানে আমরা একদম বাউন্ডারি টু বাউন্ডারি দেখতে পাচ্ছেন, ৩ কাঠা সুন্দর আরসিসি পিলার করে বাউন্ডারি করা, ভিতরে ২.৫ কাঠা, ভিতরে ২.৫ কাঠা। এটা ঢাকা উত্তর সিটি ৪৬ নম্বর ওয়ার্ডের। রাস্তা বেশ বড়, এখানে ১৫ ফিটের মতো রাস্তা আছে, ১৫ ফিট ইনস্ট্যান্ট রাস্তা আছে রাস্তার সাথে। এই যে দেখেন, এটাই হলো মূলত প্লট। এখান থেকে শুরু করে এখানে রাস্তা বিশাল প্রশস্ত, অত্যন্ত চমৎকার সুন্দর একদম বাড়ির ভিটে দেখেন, এখানে অনেক বাড়িঘর অ্যাভেলেবেল, বাড়িঘর সব আছে। এখন ইনস্ট্যান্ট আপনি বাড়ি করতে চাইলে, যারা প্রাকৃতিক পরিবেশে ঢাকার মধ্যে বাড়ি করতে চান, তারা ভিডিওটা দেখার সাথে সাথে আমি আশা করি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে, আমাদের প্রতিনিধির নাম্বার আছে, প্রতিনিধির নাম্বারে আপনি চলে আসুন এবং ভিডিওটা দেখুন, চলে আসুন এবং জমিটা ক্রয় করুন। অত্যন্ত সুন্দর শেপের এবং স্কোয়ার শেপের একটা জমি। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি টু বাউন্ডারি, অসাধারণ। তালগাছ। টোটাল দাম, প্যাকেজ দাম চাচ্ছে ৩৫ লাখ টাকা। প্যাকেজ দাম ৩৫ লাখ টাকা। যারা কম বাজেটের মধ্যে বাড়ি করার জন্য জমি এখনই খুঁজছেন, তাদের এই জমিটা খুবই ভালো। দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক বড়। এটা তেরমুখ স্নানঘাটা মৌজা।